মায়ের খাবার ওষুধ দিচ্ছি, মাখার ওষুধ দিচ্ছি, খাওয়াবে আর মাখাবে, ভালো হয়ে যাবে। ডাক্তার যেটা না করেছে মা করে দেবে। ওষুধ দিচ্ছি আমি, গঙ্গা জলে বেটে নারকেল তেল সর্ষে তেল পাইল করবে এই ভেতরে গুলো।
ডেকে বলে কি, ও কাকা তোমার বাড়িটা দাও, 5 কাঠার উপর কলকাতার উপর বাড়িটা আমার, বাকি আমরা কিনবো তিন ফ্যামিলি।
পারবি দিতে পারবি? তাহলে তিনটে ফুলের এই গুলোর সপ্তাহে করলে তাকে একবারে ভরসে ঘিরে
জীবনের সময়ে যখন থমকে দাঁড়ায় তখন মা মুক্তকেশী হাত বাড়ায়। চলুন তাহলে পূর্ব বর্ধমান জেলার আইমা গ্রামে আজকে মা মুক্তকেশীর মন্দিরে নিয়ে যাচ্ছি। নেই কোটি টাকার মন্দির, নেই লক্ষ টাকার গহনা, এক গোয়ালঘরের মধ্যে মায়ের মন্দির। দিক দিগন্ত থেকে ছুটে আসা মানুষের আর্তনাদ মা শুনতে পান, আর এলেই মেলে তার সমাধান। বহু অর্থ সময় ব্যয় করেছেন, তবু নিজেকে সুস্থ রাখতে পারেননি। আসুন না একবার মায়ের কাছে। অশুভ শক্তিকে নিধন করতে চলে আসুন মায়ের দুয়ারে। প্রত্যেক শনি মঙ্গলবার ঠিক বেলা 12টা 30 মিনিটে। চলুন তাহলে, মা এসে গেছে, এবার আমরা মায়ের মুখ থেকে সমস্ত কথা শুনে নেব। আমার একটি অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, হয়তো আপনারও কাজে লাগতে পারে।
ফের সামনে অমাবস্যা আসছে, তুই বাঁধ না একটু ঘন ঘন, চিন্তা নেই, আমায় ওই জিনিসগুলো সরিয়ে দিতে দে। তোর বড় ভাসুরের এখনো তো জন্ম হয়নি, ওই উপর দিয়ে সব যা আশা করে, দেখতে পাচ্ছিস না? বুঝতে পারিস না? হাওয়া যায় একটা, ফের অমাবস্যা একবার বেঁধে ফেলবি, জানলি মা? আইমা পাড়ার আর কে?
আয়নাপাড়া দেখো, বর্ধমানে মেয়েটা ভর্তি আছে তো, বর্ধমানে ভর্তি আছে মেয়েটা, কিরম আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা ভালো রয়েছে তা, খাচ্ছে তা, এবার বার করে দেবে ঘর থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো জানতে এসছি।
ডাক্তার বলেনি?
হ্যাঁ বলেছে।
বলেছে তা, আমার কাছে কেউ উড়ুতে পারবি না, ডাক্তার বলেছে বার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আজকের মন্দির বোধ হয় মনে হয় 3টের সময় বার হবে মেয়ে।
ওই জন্য তো মায়ের কাছে জানতে এসছি।
মেয়ে ভালো আছে, খাচ্ছে, হাঁটু চাটু করছে, করেনি?
হুম, হ্যাঁ
তবে তুই বা আমার কাছে এবার পাবি কোথায়? আমিই দিয়েছি, আমিই ভালো করে দিয়েছি, যা, কোনো চিন্তা নেই মা, ভয় নেই।
হ্যাঁ, ওটাই তো মায়ের কাছে জানতে এসছি।
মা আমরা
আইমাপাড়ার আর কে জবাব দে।
মাই আছে। দেখো নাতনি কি হচ্ছে, নাতনি কি হয়েছে দেখো,
হ্যাঁ, নাতনির গায়ে জ্বর নয়,
জ্বর, পায়খানা করছে, কান্নাকাটি করছে।
আর ঠান্ডা লাগেনি, আর খেয়ে হজম করতে পারছে না, পায়খানা করছে না, করছে, আর নজর দোষ আছে, আর ওর মায়ের অম্বল গ্যাসের দুধ খেয়ে হচ্ছে, অন্য কিছু হয়নি মা।
হ্যাঁ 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 করছে। হ্যাঁ, মারটা দেখো।
আমরা একটু বলতে দাও, কোথা দিয়ে দূর দিয়ে আসছি,
হাত তো অনেক কমে গেছে,
হ্যাঁ, কমে গেছে।
কলকাতা দিয়ে।
ব্যথা নেই, কিচ্ছু নেই, সব ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, তোমরা তো কাছের মানুষ,
হাত তো চান করছিস, নাড়া চাড়া সব ঠিক হয়েছে।
হ্যাঁ
আমরা সেই কোন ভোর 6টায় রওনা
হ্যাঁ,
আর এখন যেন বেশি চাপটার কাজ করবি না মা।
দিচ্ছি।
না কাজ করি না।
এখন মাস তিনেক তুই হাতটা সুস্থ নিবি, তারপর আর আমার মালিশের ওষুধ লাগাবি, আমি হাত ঠিক করে তোর কাজে করাবো।
ঠিক আছে।
এই করা লাগছে, হাত কোন কোনানি কমে নি রে,
মা একটু ওর মধ্যে একটু তো হ্যাঁ, একটুখানি, হ্যাঁ
সামান্য কমেছে না। ওষুধগুলো খাওয়া মাখা কর না, ঠিক করে দেবো, কোনো ভয় নেই, তোকে ভালো করে তুলে দেবো গো মা।
করছি তো, খাচ্ছি তো। আর মেয়েটা কাটন করে গেছে, মেয়েটা এখন কেমন আছে?
হ্যাঁ, মেয়ের কি হয়েছে?
কাটন করে গেছে, এখন কেমন আছে মেয়েটা?
না ভালো আছে।
ভালো আছে?
মেয়ের কাটান করে গেছিস তা?
হ্যাঁ, আরাম।
তবে মেয়ে ফোন করেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তবে ভালো আছে বলেনি? তবে আর কে তুই পাড়ার?
মা আমার ধরুন আমার দেহটা দেখুন তো কিরম হচ্ছে।
ওমা অম্বল গ্যাস হচ্ছে, মাজায় লাগছে, ওষুধগুলো খাওয়া মাখা করছিস, বাড়ি বেঁধেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই তো ইয়ে সরস্বতী পুজোর আগে বেঁধেছি তো,
ফের একবার বাড়িতে বাঁধবি,
তাহলে অমাবস্যা বাঁধতে হবে।
বুঝলি? অমাবস্যায় বেঁধে ফেলিস।
হ্যাঁ, আর আমার
ও মা খালি কুত্তা দেখো
আর খাবার ওষুধগুলো খাওয়া মাখা করগার, একটু দেহটার কাটান করে যা।
ছেলেটা ধরুন, হ্যাঁ, আর আমার ছেলেটা
তুই পাড়ার আর কে?
ছেলেটা
দেখুন মা,
তোর বেটা ভালো আছে?
দুটোই ভালো আছে তো?
হ্যাঁ।
আর বলছি বিয়ে যোগাযোগটা,
উবড়ে 7টা বারে গ্রহরাজের পুজো দিস তো, আর ফুলের কাজ করবি, বিয়ের ফুল ফুটে গেছে, হয়ে যাবে।
আমি একা আছি না মা, দিতে পারছি না তো। হুম, আচ্ছা।
হ্যাঁ, চিন্তা নেই, তোর ছেলে বিয়ে দিয়ে দেবো।
আর
হাত পা কনকন করে, গা মাথা ঘোরে, আর দেহটা চিনচিন করে, গায়ে রক্ত নেই, আর রাতে ঘুম হয় না, আর খিদে হয় না, আর গা হাত চুলকানি হয়, চাকরা চাকরা বের হয়, যে এগুলো হয়।
হ্যাঁ না, রাত্রে ঘুম না, তারপরে গা চুলকায়। হ্যাঁ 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 হয়
খাবার ওষুধ, মালিশের ওষুধ, মাদুলি আর মন্দ করা আছে, কাটান করবি। আর তোদের ব্যাংকে লোন আমি করে দেবো, কোনো ভয় নেই,
মা, ওইটা যাতে অতি সত্বর হয় তুমি ব্যবস্থা
করে দেবো বললাম। আর বাড়িটা বাঁধবি।
হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং এর
এ আর কে আছিস? মেমারি কেউ
ভগবতী দেখুন, ভগবতী তলার।
কে ভগবতী তলার ছেলের বিয়ে হয়েছে?
না হয়নি। যেখানে দেখাশোনা হচ্ছে ওটা ভালো হবে।
গ্রহরাজের পুজোটা দিচ্ছিস? হ্যাঁ
যেখানে দেখাশোনা হচ্ছে ওরা ওরা
হ্যাঁ, ওইখানে হয়ে যাবে। ফুলের কাজটা ঠিক করে করবি। আর গ্রহরাজের পুজোটা আর দুটো দিস তো ছেলেটার নামে। আর কাটান করে গেছিস, বাড়ি বেঁধেছিস,
বাড়ি 3 মাস পেরিয়ে চলে গেছি।
বাড়িটা বাঁধ আর কাটান করে যা। আর ফুলের কাজ করবি, ছেলের বিয়ে হয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
আর মা কুড়িয়ে খুঁজে তোর কাগজটা বার হয়নি বিডি অফিসে।
না, ওটা বেরোয়নি, ওইটা নয়, সজপুরেরটা।
এই ওদের ঘরে জুলুম করবি, ওটা আমি বার করে দেবো। আর ওই কাগজটা ছাড়া না দেখে নেবে না। আর এরও মন আমি ঠিক করে দেবো, তোর জায়গা বিক্রি করে দেবো আমি, তুই চিন্তা করবি না, বুঝেছিস বেটা?
হ্যাঁ, ও ব্যাকে ঠেলছে, ওই জন্যই তো বলছি।
হ্যাঁ ঠিক করে দেবো আমি, তোর আস্তে আস্তে, অত তাড়াতাড়ি নয়। আর তোর যে আত্মা দেখছি এই কেসটা ঝুলেছে, এইটা মিটাবার তাড়াতাড়ি চেষ্টা কর।
হুম, বলেছে বলেছে।
আর ওদেরও বলে দিবি যে এইভাবে এই কর্ম করবি, মেয়ের ভাত খাওয়াবি না, এটা কি করতে চাচ্ছিস? এরকম যেন করা হয় না। যদি ভাত খাস তো খাওয়া, আর নাহলে কেস মিটিয়ে নিয়ে আবি, আর ওকে আমি ঢুকতে দেবো না, এটা চিন্তা করবি। আরে তোদের বাড়ির পুজো এসে গেছে,
হুম,
পুজো যেন ঠিক মতো হয়, তোকে এই কথা বললাম।
ঠিক আছে।
আর তোর হাতের পয়সা করিও জয় করে দেবো। আর তুই নিজের লোকের জন্য অত শশব্যস্ত হবি না বেটা। আর তোদের ঋণ মুক্তি দেবো, যদি না দিতে পারি তোদের বাড়ি পুজো হবে না, আর আমি এই আইমাপাড়া আমার এই মেয়ের কাছে বসবো না। এই ঘুরে তো মরছিলি, এলি দিয়ে দিলাম, কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে থাক।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মা বলছে বিয়ে করবো না।
হ্যাঁ, মেয়েটা করবে না, অন্যজনের সঙ্গে ভালোবাসা আছে।
মেয়েটা?
হ্যাঁ গো মা, তুই অন্য জনের জায়গাটা দেখ শঙ্কর হইয়ে দেবো, এটা কাছে করলেই হবে, কোনো ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে কি করতে হবে?
ফুলের কাজটা কর, কুটু মেরে দেবো, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ। আর বাড়িটা ঠিক আছে?
বাড়িটা 3 মাস হয়ে গেছে, তা বাড়িটা বাঁধলি না, কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 3 মাস হয়ে গেছে। হ্যাঁ। আর
জবাব দে বাবা, মেয়েকে এনেছিস?
হ্যাঁ মা,
বড় মেয়ের শরীরটা খারাপ তো।
হ্যাঁ।
দেখো হিট করে নিয়ে এলেন ওকে। নিয়ে পরে
হ্যাঁ,
আর পড়াশোনায় একদম মন দিচ্ছে না তো, চঞ্চল মন, সবসময় চঞ্চল।
সব ঠিক আর খেলাধুলাই
হ্যাঁ হ্যাঁ। কি দিয়ে করবো এটা?
5:30 বলবো না, 5:30 কাটা, এতগুলো কালো জিরে, এতগুলো জোয়ান, তুমিও ওই রকম।
তাহলে ওকে মেয়েরা প্যাটার্ন হবে তো?
হ্যাঁ, সবাই না থাকলে তোমাদের ঘরে বাঁচাতে পারে না। তোমাদের পিছনে খুব শত্রু লেগেছিল, প্রচুর শত্রু। তোমার নিজের বাড়ি থেকে আর তুমি যেখানে কাজ করো সেখান থেকে তোমার পারিনি, হেরে গেছে ওরা, এ হারিয়ে দিয়েছে। এ তো শব্দ লাটাই ঘোরে পৃথিবীটা, দেখে কোনখানে কাকে পাতা খেলেছে দেখি। ও সব সেখানে
ফুল একটা আছে।
যাও তো, যা হোক করে তিনটে একটু দাও আমাকে। ও দেখো ঠাকুমা পায়ে, হ্যাঁ ঠিক আছে।
আসতে হবে, তার ফুল আনবে।
আমি তো জোর করে নিয়ে এলাম।
এই তো এইখান থেকে বাড়ি যাও, আমার সঙ্গে দেখা করে দিতে যেতে পারো।
হ্যাঁ যাবো আজকে।
আর পঞ্চমী ফুল ওইখানে একটা গাছ আছে,
হ্যাঁ, ভাইকে খাওয়ানোর জন্য, খাওয়ার জলের মধ্যে তো খাবে তো।
অনেক ছোট্ট ইয়ে হয়েছে, কিন্তু তুই কথাই এরকম লাগবে।
ওটা তো চান জল, আর ওটা একটু একটু করে খাওয়ানো হবে, না মেশালেও হবে।
রাত্রিরে শোবে যখন, আর মায়ের চান জল দেবে, দেবে ডাক্তার থেকে বেশি চলবে।
ওইটাই হয়ে যাবে।
5 রকমের 5টা ফল, একটা কইতে, একটা নিমচেলি, একটা পান, একটা সুপারি, 100 আটা, 100 গুড়, দুধ যদি পারিস, একটা বাতি, 50 বাতাসা, এক পাতা ধূপ আর 5টা টাকা।
সরি।
যা বাবা।
চান।